Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study blog. Today 41 days of 60 days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা আমি এখান থেকেই শুরু করছি। তো সবাইকে সবার দিনটা যেন খুব ভালো যায় এই আশা করি, এই প্রার্থনা করি। আর তোমরা তোমাদের পড়াশোনা যেন ঠিকঠাক করো। তো এটা হচ্ছে আমার ওয়ারড্রয়ের উপরের জায়গাটা, যেখানে আমি আমার ভগবানদের রেখেছি। আমি ভগবানের সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম করে আমি আমার দিনটা শুরু করি। তো এটা একটা খুব সুন্দর একটা জায়গা, আমার শান্তির জায়গা। এটা আমার রুমের মধ্যেই রয়েছে। তো এখান থেকে আমি আজকে আমার দিনটা শুরু করছি। তো হচ্ছে তোমার এটা হচ্ছে রেলওয়ের এসআইয়ের একটা প্রিন্ট আউট, আমি ফর্ম ফিল আপ করেছিলাম তার। তো যেহেতু ফোনে একটা মেসেজ ঢুকেছে যে এসআইয়ের যে ফর্মটা ফিল আপ করেছি ওটা অ্যাকসেপ্ট হয়েছে কি না, তো যেটা এসে মানে আমার ফোনে মেসেজ ঢুকেছে যেটা দেখলাম যে প্রফেশনালি অ্যাকসেপ্টেড। তো পরে একটু টেনশন করছিলাম যে প্রফেশনালি অ্যাকসেপ্টেড এরকম দেখি যে ব্যাপারটা কী। তো পরে জানলাম যে ফর্মটা অ্যাকসেপ্টেড হয়েছে। তো তারপরে আমার টেনশনটা একটু ফ্রি হলাম। তো যাই হোক, যাদের ফোনে অ্যাকসেপ্টেড বা প্রফেশনালি অ্যাকসেপ্টেড দেখিয়েছে তাদের কোনো টেনশনের কিছু নেই। তো তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, ভালোভাবে পড়াশোনা করো, যাতে চাকরিটা হয়ে যায়। তো দিনটা আমি এই শুরু করেছি, সারাদিন কি করছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে। বাইরে এতটা আওয়াজ ছিল যে আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছিল। তো আমি এটাই বলছিলাম যে হঠাৎ করে আমি আমার কোচিং সেন্টারটা চেঞ্জ করলাম কেন, যেখানে যেতাম আগে সেখান থেকে বাদ দিয়ে এখন অন্য কোথায় যাচ্ছি, সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি অন্য কোথাও যাচ্ছি। তো হ্যাঁ, আমি অন্য কোথাও যাচ্ছি, যেটা হচ্ছে আমি যেখানে আগে কোচিং ক্লাস করতাম এখন জায়গাটা চেঞ্জ করে, মানে তাদেরই একটা ব্রাঞ্চ, তো অন্য জায়গায় আমি ক্লাস করছি। যেহেতু আমি এখানে যেটা করতাম সেটা অনলি ডাব্লিউবিপির জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো এখানে আমার অলমোস্ট মোটামুটি ঠিকঠাক রয়েছে, কমপ্লিট রয়েছে সিলেবাস, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে রেলের জন্য একটু প্রিপারেশান নেবো। রেলের বলতে তোমার আমার আরপিএফ ফর্ম ফিল আপ করা রয়েছে, এনটিপিসিরও ফর্ম ফিল আপ করেছি। তো যেহেতু সায়েন্সটা ম্যাটার করে রেলের ক্ষেত্রে, সায়েন্সের চ্যাপ্টার থেকে প্রচুর কোশ্চেন দেয়, সেই কারণে আমি আমার কোচিং ক্লাসটা চেঞ্জ করে আমি সেই জায়গায় জয়েন হয়েছি। তো সেখানেই যাচ্ছিলাম। তো কোচিং ক্লাসে তোমার হচ্ছে মেনলি হচ্ছে সায়েন্সটার জন্য আমি চেঞ্জ করলাম।
তারপর আমি কোচিং ক্লাস করে এসে বাড়িতে তোমার রিজনিং প্র্যাকটিস করছিলাম, যেহেতু ক্লাসে আমাদের সেদিন রিজনিং করিয়েছিল, তো সেই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করছিলাম। তো ডাইসের চ্যাপ্টারটা আমাদের যেহেতু ফার্স্ট দিন করিয়েছিল, ডাইসের চ্যাপ্টারটা খুবই ইজি একটা চ্যাপ্টার, তো আমার এর আগেও হয়ে গেছে, বাট আরেকবার আমি রিভিশন করে নিচ্ছিলাম আমার সুবীর দাসের বই থেকে। আমি রিজনিংয়ের চ্যাপ্টারটা ডাইসের যেটা আমি কমপ্লিট করছিলাম, তো কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। যারা এনটিপিসির ফর্ম ফিল আপ করবা ভাবছো, তারা তাড়াতাড়ি করে এনটিপিসির দুটো গ্র্যাজুয়েট লেভেল আর এইচএস লেভেলে দুটোই কিন্তু ফর্মটা ফিল আপ করে নিও। লাস্ট ডেট কিন্তু দেখতে দেখতেই চলে আসবে। লাস্টে গিয়ে তোমাদের কী হবে, ফর্মটা ফিল আপ হবে না, যেহেতু সার্ভার ডাউন হয়ে যাবে। তো আমি করে নিয়েছি, এই গতকাল হলো আমি এনটিপিসির ফর্ম ফিল আপ করেছি, দুটোই করে নিয়েছি। তো তোমরাও করে নিও, কোনো প্রবলেম নেই। আর যাদের গ্র্যাজুয়েট করা নেই, যারা এইচএস কমপ্লিট করে রয়েছে, তাদের কিন্তু 50% মার্কস লাগবে, নাহলে কিন্তু এনটিপিসির ফর্ম ফিল আপ করতে পারবে না। তো এই তো হচ্ছে আজকে পুরোটা দিনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি রেগুলার ভিডিও দিতে পারছি না এই কারণে, আমি একটু পড়াশোনা নিয়ে চাপে রয়েছি, সেই কারণে তোমাদের সাথে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আজকের পর থেকে আমি চেষ্টা করব তোমাদের সাথে কন্টিনিউ জুড়ে থাকার, তোমাদের যতটা পারার হেল্প করার আমি করব, আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খুব ভালো রেখো। আর তোমরা তোমাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলো, কারণ আমাদের কিন্তু একটা সিটের জন্য লড়াই করতেই হবে। তোমার একটা সিট, আমার একটা সিট, এরকম অনেকজন যারা রয়েছে কম্পিটিটর, তাদের সবার কিন্তু একটা সিট দরকার। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।